আসসালামু আলাইকুম। আজকে বিএড নিয়ে বিস্তারিত আলোচনা করব। আপনারা যারা এনটিআরসিএ এর মাধ্যমে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে যোগদান করবেন, আপনাদের যাদের বিএড করা আছে তারা কিন্তু বেসিক 16,000 থেকে পাচ্ছেন, আর গ্রেড হচ্ছে দশম। আর যাদের বিএড করা নেই তাদের বেসিক হচ্ছে 12,500 এবং গ্রেড হচ্ছে 11। তো যাদের বিএড করা নেই তারা কিভাবে করবেন, কোথা থেকে করবেন, সরকারি অথবা বেসরকারি, খরচ কেমন, কি কি কাগজপত্র লাগে, বিস্তারিত আজকের এই ভিডিওতে আপনি পাবেন। তো প্রথমে বলে রাখি, আপনি 10 বছর পরে পদোন্নতির জন্য আবেদন করতে পারবেন যদি আপনার বিএড সার্টিফিকেট থাকে। পাশাপাশি আপনি শেষ পর্যায়ে গিয়ে আপনি প্রধান শিক্ষক পদে পদোন্নতির জন্য আপনি এমইএড করা থাকা লাগবে। অবশ্যই এমইএড করার আগে তো অবশ্যই আপনাকে বিএড যেটা আছে সেটা করা থাকা লাগবে। তো এটা হচ্ছে গুরুত্বপূর্ণ। তো এখন বিএড কোথা থেকে করবেন? দেখুন, সরকারি প্রতিষ্ঠান আছে, যেমন টিচার্স ট্রেনিং কলেজ আছে, অথবা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় আছে, অথবা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন বেসরকারি কলেজ আছে। আপনি এই তিন জায়গা থেকে বিএড করতে পারেন। এখন কোথায় কি সুবিধা অসুবিধা, খরচ কত, সেটা নিয়ে আলোচনা করি। দেখুন, আপনি যদি টিচার্স ট্রেনিং কলেজ থেকে করেন তাহলে কিন্তু এখানে খরচ সবচেয়ে কম। That means আপনি 9,300 টাকা দিয়েই কিন্তু আপনি এই সম্পূর্ণ কোর্সটা করতে পারবেন টিচার্স ট্রেনিং কলেজ থেকে। তো সেক্ষেত্রে আপনাকে শুরুতে 2,100 টাকার মতো জমা দিতে হয় মেবি, আর হচ্ছে আপনার বাকিটা আপনি হচ্ছে ভেঙে ভেঙে দিতে পারবেন। আবার আরেকটা বিষয় হচ্ছে আপনি শিক্ষানবিশ হিসেবে কিন্তু আপনি আবার 8,200 টাকা কিন্তু আপনি পাবেন। তাহলে কিন্তু খরচ একেবারেই বলতে গেলে কিন্তু কম। তো কিন্তু অসুবিধা যেটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে সপ্তাহে 5 দিনই ক্লাসে থাকতে হবে এবং যত ধরনের অ্যাসাইনমেন্ট হোক, প্রেজেন্টেশন হোক, ইনকোর্স পরীক্ষা হোক, মান্থলি এক্সাম হোক, সব কিছুতেই আপনাকে অ্যাটেন্ড থাকতে হবে। That means আপনার যত ধরনের কার্যক্রম আছে সব ধরনের কার্যক্রমে আপনাকে অংশগ্রহণ করতে হবে, আদারওয়াইজ কিন্তু আপনাকে পরীক্ষায় বসতে দেওয়া হবে না। এটা হচ্ছে একটা অসুবিধা টিচার্স ট্রেনিং কলেজ থেকে অর্থাৎ সরকারি থেকে করলে। কিন্তু খরচের দিক থেকে কিন্তু অনেকটাই কিন্তু কি কম। তো এটা একটা গেল। এরপরে আসি হচ্ছে উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কথা বলি। উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের আপনি করতে পারেন, কিন্তু উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটা অসুবিধা হচ্ছে আপনার যে সার্টিফিকেটটা সেটা হচ্ছে পেতে প্রায় 3 থেকে 3.5 বছরের মতো সময় লাগবে। এটা একটা কিন্তু হিউজ টাইম। তাই আমি উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এটা স্কিপ করে যাচ্ছি। তো এরপরে আসি আপনার বেসরকারি কলেজ থেকে, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীন যে বেসরকারি কলেজগুলো আছে সেটা নিয়ে আলোচনা করি। তো এক্ষেত্রে আপনার 30 থেকে 35 হাজার টাকার মতো খরচ পড়বে। আপনি মনে করেন আপনার 35,000 টাকা এখানে খরচ পড়বে। তো প্রথমত আপনাকে দিতে হবে 10,500 টাকা, আর আরও 500 টাকা দিতে হবে আপনাকে হচ্ছে যে আপনি আবেদন করছেন এবং বিভিন্ন কাগজপত্রের জন্য, তার মানে মোট 11,000 টাকা। এরপরে প্রথম সেমিস্টারের পূর্বে, সেমিস্টার কিন্তু হচ্ছে দুটো থাকে, প্রথম সেমিস্টারের পূর্বে আপনাকে আরও 15,000 টাকা দিতে হবে। তাহলে আর যে বাকি টাকাটা থাকবে সেটা হচ্ছে আপনি প্রতি মাসে প্রতি সপ্তাহে যেভাবেই হোক আপনি ভেঙে ভেঙে দিতে পারবেন পরের সেমিস্টারের আগ পর্যন্ত। আর এক্ষেত্রে জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যেগুলো আপনার বেসরকারি কলেজগুলো আছে, আপনাকে অবশ্যই জানতে হবে যে যে সার্টিফিকেটটা দেয়া হবে সেটা কি জাতীয় বিশ্ববিদ্যালয়ের কিনা। অনেক সময় কিন্তু ব্যক্তিগত সার্টিফিকেটগুলোও কিন্তু দেয়া হয়ে থাকে, এজন্য আপনি কনফার্ম হবেন যে সেটা জাতীয় বিশ্ববিদ্যালয়ের সার্টিফিকেট দেওয়া হবে কিনা, এবং সে অনুযায়ী কিন্তু আপনি ইনফরমেশন জেনে তারপর আপনি ভর্তি হবেন। তো আরেকটা বিষয় হচ্ছে, সেটা হচ্ছে আপনার জাতীয় বিশ্ববিদ্যালয়ের আন্ডারে আপনি যদি যে বেসরকারি কলেজগুলো আছে সেগুলোতে ভর্তি হন, তাহলে কিন্তু এই যে অ্যাসাইনমেন্ট আছে, তারপরে আপনার বিভিন্ন ধরনের যে অ্যাক্টিভিটিসগুলো আছে, যে আপনার যে কার্যক্রমগুলো আছে সেগুলোতে কিন্তু আপনাকে একদম মানে অংশগ্রহণ না করলেও চলবে, একদম অংশগ্রহণ না করলেও চলবে। আপনি জাস্ট দেখা গিয়েছে মাসে একবার অথবা দুবার গিয়ে আপনি মানে ক্লাস করে আসলেন। তো এই বিষয়গুলো আর কি এখানে সবচেয়ে বেশি সুবিধা। তো এরপরে আসি যে আপনার অলরেডি আমি বলেছি যে আপনার হচ্ছে দুইটা সেমিস্টার, সেমিস্টার হচ্ছে দুটো থাকে, সরকারি হোক বেসরকারি হোক। আর পরীক্ষার হচ্ছে একই সময়ে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হয়, সরকারি হোক বেসরকারি হোক একই সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এরপরে আসি আপনার হচ্ছে কিভাবে আপনি প্রিপারেশন নেবেন, অর্থাৎ পাস মার্ক কত। তো বেসরকারি যেটা আছে সেখানে কিন্তু আপনার পাস মার্ক হচ্ছে 40%, 40% আপনাকে পাস মার্ক তুলতে হবে, যেটা কিনা খুবই সহজ। এবং আপনি যদি বিগত সালের যে প্রশ্নগুলো আছে সেগুলো দেখেন, পাশাপাশি আপনি কিছু গাইড বই পাওয়া যায়, আপনার নির্ধারিত আপনার সাবজেক্টের কিছু গাইড বই পাওয়া যাবে, সেগুলোর আপনি যদি সেগুলো পড়েন আপনি কিন্তু খুব সহজেই সেখানে আপনি পাশ করে ফেলবেন। এবং সবচেয়ে সুবিধা হচ্ছে এই সার্টিফিকেট পেতে আপনার কোর্স করতে সময় লাগে হচ্ছে 1 বছর, আর সার্টিফিকেট পেতে লাগবে আপনার 6 মাস, মানে আপনি 1.5 বছরের মধ্যে হচ্ছে আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন টোটাল। এখন কাগজপত্র কি লাগে? কাগজপত্র হচ্ছে আপনার এসএসসির যে সার্টিফিকেট আছে সেটা plus marksheet, HSC certificate plus marksheet, অনার্সের সার্টিফিকেট প্লাস মার্কশিট, এগুলো লাগবে। আর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের 4টা ছবি লাগবে এবং স্টাম্প সাইজের হচ্ছে দু কপি ছবি লাগবে। আর হচ্ছে আপনার এনআইডি লাগবে। আর সেখানে গিয়ে আপনি হচ্ছে অঙ্গীকারনামা, একটা অঙ্গীকারনামা থাকে, সেখানে অঙ্গীকারনামাটা আপনি ফিল আপ করে নেবেন।
আর আবেদনের বিষয়টা বলি, আপনি হচ্ছে টিচার্স ট্রেনিং কলেজ যেটা আছে সেখানে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর বেসরকারি কলেজের ক্ষেত্রে আপনি অনলাইনেও প্লাস পাশাপাশি আপনি ফিজিক্যালি গিয়ে আবেদন করতে পারেন। তো ফিজিক্যালি গিয়ে আবেদন করাটা সবচেয়ে মানে আমি মনে করি ভালো, কেননা আপনি গিয়ে সরাসরি সব কিছু জেনে আপনি কাগজপত্রগুলো নিয়ে আপনি সেখানে আবেদন করতে পারেন। আর যদি আপনি অভিজ্ঞ হন তাহলে আপনি মানে অথবা কেউ যদি অভিজ্ঞ থাকে তার দ্বারা আপনি অনলাইনেও করে নিতে পারেন। তো এই হচ্ছে ওভারঅল বিষয়। তো আশা করি বুঝতে পেরেছেন। তো আপনারা যারা এই মহান পেশায় নিযুক্ত হতে যাচ্ছেন, ইনশাআল্লাহ যাদের করা নেই তারা অবশ্যই বিএড কোর্সটা করে নেবেন। তো সবার জন্য শুভকামনা থাকবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।